ওটা মালদা জেলার ব্যাপার ওটা রহিম বক্সি কি বলছে সাবিত্রী মিত্র কি বলছে উনি আমি কোনো মন্তব্য করব না আপনাদের এক ধরনের মিডিয়ারা এসব উল্টো পাল্টা ব্যাখ্যা করে আমার জন্য বলে বেড়াচ্ছে ওই এগারো তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি আমাকে চমকিছে করকিয়েছে আমি নাকি চমকি দিয়েছি ভয় পেয়ে গেছি এসব বলবে এসব অপপ্রচার আমি অন্যায় করি না আমি কোনো সামনে মানে মাথা নত করে পিছু না আমি ন্যায়ের পক্ষে থাকি ন্যায়ের পক্ষে আছি আজীবন যে বাঁচবো ন্যায়ের পক্ষে থেকে রাজনীতি করে অপপ্রচার অপব্যাখ্যা বিভিন্ন জায়গায় ফোন খুললে শুনছি আমাদের এই জেলার যেসব হুইফ নেতা আছে যারা নিজেদের কোনো অস্তিত্ব নাই অপরের অস্তিত্ব দেখে তারা চলাফেরা করে তো সেই সব নেতারা অপপ্রচার করে বেড়াচ্ছে আমাকে নাকি করেছে ওই করেছে তাই করেছে তো এইসবের তো কোনো ব্যাখ্যা দেওয়ার আমার দরকার নেই কারণ কে কি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় তো এই পাগল ছাগলদের কথার তো কোনো জবাব আমি দেবো না আর মালদা জেলার মানুষ মালদা জেলার যখন ভোট আসবে তখন মালদা জেলায় কি হবে না হবে সেটা তো ভবিষ্যৎ